বর্তমানে অনেকেই বলতেছে যে ভাই আপনারা তো বেল ভেঙে তারপরে হচ্ছে মালের স্যাম্পল একেবারে দেখাচ্ছেন। তো অনেকেই এই কাজগুলো করতেছে, আমাদেরকে অনেকে বলতেছে যে ভাই আমরা তো এরকম দেখতেছি, তারা তো অনেক ভালো ভালো মালগুলো খুবই অল্প টাকার ভিতরে দেখাচ্ছে, বেল ভেঙে দেখাচ্ছে, একটা বাচ্চা মাল চল্লিশ পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়তেছে। তারপরে হচ্ছে একটা বড় জ্যাকেট দেখাচ্ছে যে চোদ্দো হাজার টাকার ভিতরে একশো আশি পিস মাল, মানে পঁচাত্তর থেকে আশি টাকার ভিতরে সে অনেক সুন্দর সুন্দর জ্যাকেট পাবে। কিছু অসাধু ব্যবসায়ী তারা নিজেদেরই ব্যবসার বয়স হচ্ছে খুবই কম এবং তারা একটা প্রতারণার ট্র্যাপ সৃষ্টি করে যাতে মানুষ লোভ করে এবং লোভে সেই ট্র্যাপে যাতে তারা পড়ে এবং সেই ট্র্যাপে পড়ে যাতে তাদের সর্বস্ব যে টাকাগুলো আছে সঞ্চয় সেটা যাতে তারা হাতায় নিতে পারে। তো এরকম এক ধরনের ট্র্যাপ সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে দেখা যায় বেলটা ভাঙতেছে, যারা অনলাইনে আপনার ভিডিও গ্রাফিক্স অথবা ভিডিও নিয়ে যারা কাজ করে তারা জানে যে একটা মানে পরিপূর্ণ ভিডিও আর একটা হচ্ছে কাটিং করা ভিডিও, দুইটার ভিতরে তফাৎ কোনটা। তো প্রথমত কথা হচ্ছে যে তারা দেখাচ্ছে বেল ভাঙতেছে, এরকম এরকম একটা বেল তারা ভাঙতেছে সামনে, ওইটাতে করলো, তার পরক্ষণিতে দেখতে পারবেন যে ওইটা হালকা কাট করে আরেকটা ভিডিও সেখানে অ্যাডজাস্ট করে দিয়েছে, সেখানে কিন্তু তারা ভালো ভালো মালগুলো উপরে রেখে আপনাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, আবার অনেকে কি করতেছে যে মাল ভাঙার পরে যেটা হাতে বাঁচতেছে তারা সাইড দিয়ে কিন্তু ফেলে দিচ্ছে। তো সর্বোপরি কথা হচ্ছে যারা এই ধরনের ট্র্যাপ সৃষ্টি করছে আপনারা দেখবেন তো ম্যাক্সিমাম আপনার ব্যবসায়ীগুলো হচ্ছে নতুন এবং তারা হচ্ছে ট্র্যাপ ব্যবসায়ী। আমি তাদেরকে নাম দিয়েছি হচ্ছে ট্র্যাপ ব্যবসায়ী। দেখবেন রাস্তাঘাটে অনেক সময় দেখা যায় যে অনেক জুয়ার যারা ব্যবসা করে তারা মানুষকে কিভাবে প্রলোভন দেখায়। তিনটা কার্ড এখানে শো করতেছে, একটা কার্ড একটু ভাঙে রাখছে, তো ওনারা ওনাদেরই লোক আবার ওইখানে টাকা লাগাচ্ছে, যে বলতেছে যে আমি দুই হাজার লাগাইলাম, ও দুই হাজার চার হাজার পাইলো। আরেকজন তো আরেকজন তো দেখে বললো যে আই হায় ওরা এত বোকা যে ওইটা কার্ডটা ভাঙা রাখছে এটাও বুঝে না, আর ওইটাতে ধরলেই টাকা পাওয়া যায়। তো আরেকজন কি করলো, ওনার মনে করেন যে বিশ হাজার তিরিশ হাজার অথবা পাঁচ হাজার যা টাকা ছিল ওই ভাঙ্গা কাঠের ভিতরে লাগাই দিল। এখন ওরা তো চালাক, ওরা তো ওইখানে আপনাকে লোভ দেখাইছে যাতে আপনি সেই লোভের পা মানে ফাঁদে যাতে আপনারা পা দেন। এখন ওই লোক তো পা দিয়ে দিছে, এখন দেখে যে ভাঙা কাঠ ওটাতে তো ওটাতে তো মিলে নাই, এখন টাকা তো মিলে না। তো এরকমই আমাদের কিছু অসাধু ব্যবসায়ী আছে, আপনাদেরকে দেখাচ্ছে একটা, দিচ্ছে আরেকটা, বলতেছে একটা, করছে আরেকটা। তো আল্লাহ তাআলা ব্যবসাটাকে ভাই হালাল করছে। এখন আপনি যেমন নিয়ত করতেছেন সেই নিয়তের উপরেই আপনাকে আল্লাহ তাআলা চালাচ্ছে। কারণ মানুষ হচ্ছে টাকা পয়সা ধন দৌলতের বোকা, আর আল্লাহ তাআলা হচ্ছে যে নিয়তের বোকা। আপনি যেমন নিয়ত করবেন তিনি আপনার সেই নিয়তটাই আপনার কবুল করে দিবে। এখন কিছু মানুষ চাচ্ছে যে গরিব অসহায় এবং সরল সোজা যে মানুষগুলো আছে যারা একেবারে কিছু বুঝে না, বিভিন্ন অথবা গ্রাম অঞ্চল থেকে আসে, যারা একেবারে প্রত্যন্ত এবং একেবারে খুবই সাদামাটা ধরনের মানুষ আছে, তারা কিন্তু ভিডিও এডিটিং কি অথবা ট্র্যাপ কি অথবা এই ফাঁদটা কি তারা এগুলো বুঝে না। তারা সরল মানুষ, সরল মনে বিশ্বাস করে যে একটা আশি টাকার জ্যাকেট উনি ভাইঙা দেখাইছে, সব মাল দেখতে অনেক ভালো দেখাচ্ছে এবং আশি টাকা দিয়ে মালটা কিনলে আমি তিনশো চারশো পাঁচশো টাকা বেচতে পারবো, তাদের মুখে তারা বলতেছে। মানে কি ধরনের মানে ধোকাবাজ হলে এই ধরনের কথা বলে এই এই সমস্ত সরল সোজা এবং সাদামাটা এবং নিম্ন আয়ের এবং যারা অনেকে আছে আমাদের এখানে গরু বেচে টাকা নিয়ে আসে, জমি বেচে টাকা নিয়ে আসে, তার একটা শেষ সম্বল অটো ছিল সেটা বিক্রি করে টাকা নিয়ে আসে, এই ধরনের মানুষের টাকাগুলো তারা আত্মসাৎ করতে একটা মিনিটও দ্বিধাদ্বন্দ্ব বোধ তারা করে না। তারা মনে করে যে যে মানে ওনাদের লাগবে হচ্ছে টাকা, তারা হচ্ছে দুনিয়ামুখী, তারা চায় হচ্ছে টাকা, তারা তার টাকা ছাড়া কিছু বুঝতে চায় না। যার কারণে একটা যে সরল সোজা অথবা সাদামাটা অথবা গ্রামের প্রত্যন্ত এরিয়ার একজন খুবই নিম্নমানের এবং ক্ষুদ্র আয়ের একটা মানুষ, ওনার শেষ সম্বল বিক্রি করে যে মালগুলো ওনারা নিয়ে আসতে মানে মাল কিনে তারা ব্যবসা করে চাচ্ছে যে তারা স্বাবলম্বী হবে অথবা প্রতিষ্ঠিত হবে, হ্যাঁ এই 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 ধরনের একটা নিয়ত করে আসে, কিন্তু তারা ওই যে ফাঁদে পড়ে যায়, যার কারণে তাদের সর্বস্ব শেষ হয়ে যায়। তো আমরা তো সবসময় সচেতনমূলক আমরা ভিডিও তো করেই দিই, আপনাদেরকে বারবার বলি যে দেখেন এটা এটা এইভাবে এইভাবে লিগেল কথা আপনাদেরকে আমরা বলার চেষ্টা করি এবং আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি। কিছু মানুষ আছে তারা বুঝতেই চায় না, তারা ভাবে যে না আশি টাকার ভিতরে তারা অ্যাড দেখাইছে, আশি টাকার ভিতরেই মাল কিনবো এবং আশি টাকার মালটা তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করব। ভাই ব্যবসা তো এত সোজা না, আপনাদেরকে আমরা কতভাবে বুঝাই, হ্যাঁ সর্বধ সর্বস্তর এবং সর্ব ধরনের ভাবে আপনাদেরকে বোঝানো হয় যে দেখেন ওদের ট্রাপে আপনারা পড়েন না এবং আপনারা ওই ধরনের কোনো কাজের সাথে বাস্তবতার কোনো মিল পাবেন না, সেটা স্বপ্ন রয়ে যাবে। আপনি তার কাছে যাবেন, মাল কিনবেন, হ্যাঁ আপনাকে অনেকে তো এটাও বলতেছে যে জাপান, এই sorry Hong Kong, Singapore, Thailand, তারপরে হচ্ছে আমেরিকা, তারপরে হচ্ছে আপনার মালয়েশিয়া, কত জায়গা থেকে নাকি বলে মাল আসে। হ্যাঁ, তবে বাংলাদেশের জরিপে হচ্ছে চারটা রাষ্ট্রে থেকে মাল আসে। বাংলাদেশে যারা ইম্পোর্ট করে, বাংলাদেশে মোট ইম্পোর্টের সংখ্যা হচ্ছে আপনার তিন হাজার সাতশো তেরো জন, হ্যাঁ লাস্ট ইয়ারের এটা হচ্ছে জরিপ। তো আর আর এখানে হচ্ছে চারটা রাষ্ট্রের থেকে মাল আপনার ইম্পোর্ট হয়ে আসে, একটা হচ্ছে জাপান, কোরিয়া, তাইওয়ান, চারটা। এই চার রাষ্ট্র ব্যতীত আর কোথা থেকেও আপনার কোনো মাল ইম্পোর্ট হয় না, কোনো রাষ্ট্র থেকে মাল ইম্পোর্ট হয় না। পঁচিশ থেকে আরও সাতাইশ বছর আগে লন্ডন থেকে কিছু আসতো, কিন্তু সেটাও অফ হয়ে গিয়েছে। আর বাংলাদেশে মোট গড়ে বেল আসে হচ্ছে ষাট হাজারের মতো, মানে প্রতি বছরে ষাট হাজার মাল এরকম গাইড বাংলাদেশে ইন হয়। তো এটা যারা ইম্পোর্ট করে এবং যারা এই সেক্টর নিয়ে কাজ করে তারা জানে। এখন অনেকে বলতেছে তারা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এবং তিরিশ হাজার, বিশ হাজার মাল মাল স্টক করছে, তাইলে বাকি মানুষ কি করবে? হ্যাঁ, এত সোজা না। আসলে আমাদের মানুষগুলো এত বোকা, তারা আসলে বুঝে না যে কিভাবে তাদেরকে আপনার ফাঁদে তাদেরকে পা দিচ্ছে এবং তাদের ই করছে, মানে এটা তারা বুঝতে চায় না। হ্যাঁ, মানুষ অনেক সরল সোজা ভাই, মানুষ এতটা বোকার স্বর্গে বাস করে যে মানে তাদেরকে যে ট্র্যাপ সৃষ্টি করছে, তাদেরকে যে দেখাই যাচ্ছে যে এটা একটা ট্র্যাপ, এটা একটা হচ্ছে প্রতারণার একটা ফাঁদ। হ্যাঁ, তারা এই ফাঁদেই বারবার পা দিচ্ছে আর দোষ দিচ্ছে যে দেখেন আমি তো এরকম গাইডের ব্যবসা করেছিলাম, আমাকে তো ওই দোকানদারটা ধরা খাওয়াই দিছে। হ্যাঁ, একজনের বদলাম আরেকজনের কাছে গিয়ে করতেছে, হ্যাঁ আরেকজনের বদলাম আরেকজনের কাছে গিয়ে বলতেছে। তবে গাইডের জগতে আমি একটা জিনিস দেখেছি যে আপনি তাকে একটা মানুষকে যত ভালো মাল দেন, যত লাভের মালই দেন, সে আপনার থেকে মাল কিনে দশ হাজার পনেরো হাজার টাকা কামাইছে, সে আরেক দোকানে যাবে, আপনার বদলাম যে সে করবে। হ্যাঁ, এটা দেখছি আমি। আর যারা বদলাম করে, যারা গীবত করে, এটা একেবারে নিতান্তভাবেই মনে করেন যে মানে ওই নিম্ন শ্রেণীর মানুষই। হ্যাঁ, আর আমরা চেষ্টা করি ভাই যে আমরা চেষ্টা করি যে আপনারা যাতে ধোকায় না পড়েন, সচেতন করার লক্ষ্যে আমাদের প্রতিটা ভিডিও থাকে। এবং আমাদের দোকানে যারা আসে কাস্টমার, তারা জানায় যে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড আসলে কখনো তাদের কাছে মাল বিক্রির জন্য মরিয়া হয়ে যায় না। অনেকে তো একটা মাল কিনবে, দশটা মেমো ধরাই দিছে তাকে যে তুমি দশটা মাল কিনে নিয়ে যাও। আর আমরা তো ওইটা করতে পারি না। আমরা চাই আপনাদেরকে ব্যবসা শিখাইতে। আমরা আমাদের থেকে আপনি গাইডলাইন নেন, ব্যবসা শিখেন, অন্য জায়গার থেকে মাল কিনে আপনি ব্যবসা করেন, তাতেও আলহামদুলিল্লাহ। অন্ততপক্ষে আপনার আমরা তো একটু কিছু সামান্য পরিমাণ হলেও তো নেক নিতে পারবো। আমরা তো চাই সেবা করে আপনাদের পাশে থাকার জন্য এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি। ব্যবসাটার মাধ্যমেও আপনাদের ক্ষুদ্রতম ভাবেও যদি কিছু হইলেও যদি সেবা দিতে পারি, সেটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ হবে। কারণ আমরা চাই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আমরা চাই আপনাদেরকে সবসময় যাতে আমরা সেবা প্রদর্শন করতে পারি। আমরা আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক গাইডলাইন দিয়ে, সঠিক পরামর্শ দিয়ে, মানুষ যে ট্র্যাপগুলো সৃষ্টি করছে তার বিরুদ্ধে গিয়ে আপনাদেরকে সেই ট্র্যাপ সম্বন্ধে অবগত করে তারপরে হচ্ছে আমরা সবসময় ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আমি সেদিন দেখতে পারলাম যে যারা মাল ভেঙে ভিডিও করার চেষ্টা করতেছে তারা কখনো সঠিক আপনার ই দিচ্ছে না। আর স্যাম্পল এমন একটা জিনিস যে স্যাম্পল শো করতেছে, অনেকে আসে স্যাম্পলের স্যাম্পল দেখে মাল কেনার জন্য। এখন আমাদের এখানে অনেক স্যাম্পল ব্যবসায়ী আছে, আপনি দশ হাজার টাকা দিয়ে একটা গাইড কিনবেন, আপনাকে সে একই মাল একই জ্যাকেটের গাইড দেখাচ্ছে। পনেরো হাজার টাকা দিয়ে একটা জ্যাকেটের গাইড কিনবে, একই স্যাম্পল দেখাচ্ছে। বিশ হাজার টাকা দিয়ে একটা জ্যাকেটের গাইড কিনবেন, একই স্যাম্পল দেখাচ্ছে। পঁচিশ হাজার টাকা দিয়ে গাইড কিনবেন, একই স্যাম্পল দেখাচ্ছে। তাহলে আমার কথা হলো যে মালটা আসলে কোন গাইডের। হ্যাঁ, তো এই ধরনের স্যাম্পল ব্যবসায়ী এবং কিছু ট্র্যাপ ব্যবসায়ীদের কারণে আমাদের সরল সোজা এবং সাদামাটা মানুষগুলো দেখা যাচ্ছে তাদের সর্বোচ্চ হারিয়ে ফেলতেছে, তাদের কষ্টের টাকাটা তারা নষ্ট করে ফেলতেছে এবং তাদের মনে অনেক কষ্ট আসে এবং তাদের গাইড সম্বন্ধে তাদের একটা খারাপ একটা ধারণা চলে আসে। তো এটা আসার কারণ হচ্ছে, আর এখানে আরও অনেকগুলো বিষয় আছে। অনেকে ব্যবসা, ভাই ব্যবসা চাইলে সবাই করতে পারবে না, কারণ সবাই বুঝে না, বুঝে সবাই ব্যবসা করতে পারে না। অনেকে আসে যে এই গাইডের ভিতরে সব নতুন মাল লাগবে, যে ভাই মানুষ তো দেখায় সব নতুন নতুন মালের মতো, আমি নতুন মালই লাগবে, আর আইসা কিনে ওই যে লোভে পাপ পাপে মৃত্যু, আগে একটা কথা বলছিলাম। তো ওনারা লোভে পড়ে লোভে পড়ে দেখা যায় ধানমন্ডি এরিয়াতে চলবে ধরেন সাপোজ বিশ হাজার টাকা দামি গাইড, উনি ছয় হাজার টাকা দামি গাইড নিয়ে ওই ধানমন্ডিতে বিক্রি করবে এবং তার ইচ্ছা জাগছে যে সে ওইখান থেকে বিশ হাজার টাকা ইনকাম করবে। ভাই ব্যবসা কি এত সোজা? আপনার ধানমন্ডি এরিয়াতে আপনার ধানমন্ডির কোয়ালিটির মাল নিতে হবে, গুলশানের মতো এরিয়ায় গুলশানের কোয়ালিটি অনুযায়ী মাল নিতে হবে, কারণ ওইখানকার মানুষ আর অন্য জায়গার মানুষ সব এক না, তো এক একটা সোসাইটি এক এক রকম হয়ে থাকে। ওইখানে এক ধরনের মাল চলবে, আরেক জায়গায় আরেক ধরনের মাল চলবে। সবচেয়ে বড় সমস্যা হয় যারা সস্তায় মাল খুঁজতে চায় এবং লোভে পড়ে মাল কিনে, তারাই সবচেয়ে বেশি ধোকা খায়। দেখা যায় আমরা হাজারবার বলে দেওয়া সত্ত্বেও দেখা যায় তারা ওই জিনিসটাকে ওলট পালট করে ফেলে এবং তারা গিয়ে সেই ফাঁদে পা দিয়ে দেয়। তাদের সব কিছু নিঃস্ব হওয়ার পরে কান্নাকাটি করে আর আমাদেরকে বলে যে ভাই গাইডের ব্যবসা দেখা যায় করে আমাকে ও তো এরকম করছে, ওই এরকম করছে, আইসা এক এক কথা বলতে থাকে। তো তাদেরকে আমি সবসময় বলে দেই, আমি সবসময় বলি যে ভাই দেখেন আপনি লোভী, কারণ আপনি লোভ করছেন, আপনার লোভে পাপ, পাপে মৃত্যু। কারণ লোভ করার কারণেই আপনার এই জিনিসটা হয়েছে। যদি আপনি লোভ না করতেন, আপনার বিবেকে যদি একবার হইলেও প্রশ্ন করতেন যে একটা আশি টাকার জ্যাকেট, একটা আশি টাকার জ্যাকেট কি তিনশো টাকা পাঁচশো টাকা বিক্রি করে এত সোজা ভাই? চল্লিশ টাকাতে একটা বাচ্চা জ্যাকেট কিনা তিনশো চারশো পাঁচশো টাকাটা বিক্রি করে এত সোজা। গাইডের ভিতরে কি ভাই সব মাল কি এই আপনার এই তিনশো চারশো পাঁচশো টাকার মতো বিক্রি করার? পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে না, সেটা তো আপনাদেরকে তারা দেখায় না। যেটা পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে সেটা তারা আপনাকে কখনো দেখাবে না, কারণ তাদের কাজ হচ্ছে ফাঁদ তৈরি করা আর আপনাদের কাজ হচ্ছে ফাঁদে পড়া। কারণ যারা লোভী তারা ওই সেই ফাঁদে ফাঁদে পা দিচ্ছে। এই জিনিসটা একবারও ভাবে না যে গাইডে তো অ্যাভারেজ কখনো ওই আশি টাকার, যে ধরলাম আশি টাকায় আপনার একটা গাইডে পড়লো, এখন আশি টাকায় একশো আশি পিস বড় জ্যাকেটের ধরেন দেড়শো পিস মালই আছে, একশো আশি পিস, একশো পঞ্চাশ থেকে একশো আশি পিস হয়, দেড়শোর নিচে তো নামে না একশো কেজি যে মালগুলো। এখন একশো পঞ্চাশ পিস মালে কি আপনি তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন? ওইখান থেকে হয়তো কিছু মাল বিক্রি করতে পারবেন, কিছু মাল আপনার একশো দেড়শো টাকা বিক্রি করতে হবে, কিছু মাল পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে, কিছু মাল ফেলে দিতে হবে। এটা তো আপনাকে তো তারা বলে না, তারা তো দেখাচ্ছে একেবারে বেল কাইটা ও পুরা বেলও কিন্তু তারা দেখবেন ভাঙে না। তারা কি করে আপনাকে পুরা মালটাও কিন্তু তারা দেখায় না, কারণ তারা হচ্ছে ট্র্যাপ ব্যবসায়ী রে ভাই, এটা আপনার বুঝতে হবে। আপনারাও বারবার তাদের ফাঁদে পা দেন আর বলেন যে আমার তো ধরা খাওয়াই দিছে, আমি লস করছি, এটা করছি, সেটা করছি। সবসময় নিজের বিবেককে প্রশ্ন করবেন যে যারা আপনি যারা ফাঁদ তৈরি করছে এবং আপনি যে সেই ফাঁদে পা দিছেন, সবচেয়ে বড় অপরাধী হচ্ছেন আপনি। কারণ আপনার মস্তিষ্ককে আপনি একটাবার জিজ্ঞেস করেন নাই যে কিভাবে আদৌ সম্ভব আশি টাকা দিয়ে মাল কিনে আপনার এই তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করা। আমার তো এই মাথা থেকে ওই মাথা গাইড দেখা যায় না, তাহলে কিভাবে আমি তো সবার আগে সবার আগে আমি আমি ভাঙতাম। এই যে এত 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 মাল আমি তো স্টক রাখতাম না, এত মাল আমি স্টক রাখতাম না। আমি তো চিন্তা করতাম আরে ভাই একটা গাইড পাঁচশো টাকা এক হাজার টাকা লাভ করাচ্ছে, একেবারে একটা মাল ভাঙেই তো আমার বিশ হাজার তিরিশ হাজার লাভ হয়ে গেছে। তাহলে সবার আগে যে ট্র্যাপ ব্যবসায়ীরা ভিডিও করতেছে আর বলতেছে আমার হাজার হাজার বেল আছে, তারা কেন বেল ভাঙা ব্যবসা করে না? তাহলে বাংলাদেশে কেন এত এখনো হকার সংখ্যা, বাংলাদেশে কেন এত বেকার বেকারত্ব, বাংলাদেশে কেন এখন মানুষ চাকরি পাচ্ছে না, কেন পাচ্ছে না? এরা যদি এত লাভের ব্যবসা হইতো, এতই যদি লাভ হইতো, জীবন যদি এতই সহজ হইতো, তাহলে তো সবার আগে যারা আমরা এই মাল স্টক করছি তারা থাকতাম কোটি কোটি টাকার মালিক। আমরা তো একটা মাল আলাম বেচতাম না, সব নিজেরা ভাঙে আগে টাকা আত্মসাৎ করতাম যে এক গাইড ভাঙলেই তো বিশ হাজার তিরিশ হাজার টাকা লাভ। ব্যবসা ভাই এত সোজা না, মানুষ যতটা বলে ততটা কখনো বাস্তবতায় আসে না ভাই। বাস্তব জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। আপনাকে এই জন্যই বলে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সবসময় চিন্তা ভাবনা করতে হবে, আপনার বিবেককে প্রশ্ন করতে হবে যে মানুষ যে ট্র্যাপ সৃষ্টি করতেছে এদেরকে বয়কট করা হচ্ছে আপনাদের নৈতিক দায়িত্ব, এদেরকে তো আপনার বয়কট করতে হবে। আপনারা কি করেন, আজকে এই ট্র্যাপ ব্যবসায়ীর কাছে ধরা খেয়ে আরেক ট্র্যাপ ব্যবসায়ীর কাছে গিয়ে আপনি তার দুঃখের খবর করতেছেন, কয় তুই আইসোস আমার কাছে আমার দোস্তর খবর নিতে, তোরে তো সবার আগে আমি সাইজ করবো। দেন আবার ওর কাছে সাইজ করেন, সাইজ হন, আবার আরেক জায়গায় যান। এরকম ভাবে আপনাদের জীবন চলতেছে। কিন্তু বিবেককে একবারও প্রশ্ন আনেন না যে সস্তায় কিভাবে এত ভালো মাল পসিবল, আর ভালো মাল কিভাবে কোন চোরে দিতে পারবে আপনার এত কম টাকার ভিতরে। এগুলা আপনার ব্যালেন্স লেস কথা বলে ব্যবসা একদিন করা যায়, লং টাইম করা যায় না। আপনার সাথে প্রতারণা করে ব্যবসা একদিনই করা যাবে, লং টাইম করা যাবে না। এখানে অনেকেই নিয়ত করছে যে আমি অল্প কিছু মাল বিক্রি করে অধিক টাকা লাভবান করে ফেলবো, আবার অনেকে আছে আমি হাজার হাজার বেল বিক্রি করে আমি অল্প কিছু পরিমাণ লাভ আনবো। দুই ধরনের মানুষ এখানে ব্যবসা করে, দুই ধরনের চিন্তা ভাবনা তাদের। একজন হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং জনগণের সেবা করার লক্ষ্যে, আরেকজনের হচ্ছে আপনার জনগণের টাকা হাতে নেওয়ার লক্ষ্যে। তো দুইজনকেই আপনার চিহ্নিত করতে হবে কে লিগেল কথা বলতেছে, কে অলিগেল কথা বলতেছে। ভাই ব্যবসায়ী তো অনেকই হয়, আমাদের কারণেই আজকে সাধারণ মানুষগুলো এত ক্ষতি হয়। আমরাই হচ্ছে সর্ব সর্বপ্রথম দায়ী, কারণ আমরা বিবেককে একবারও প্রশ্ন জাগায় না যে কিভাবে এরা যেই ট্র্যাপগুলো সৃষ্টি করে এটা কি কখনো বাস্তব হবে? আপনি ধরেন যারা এই ধরনের কথাবার্তা বলে আশি টাকার মাল তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করা যাবে এবং তারা আপনাকে ব্যবসা শিখাই দিবে, আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের ব্যবসায়ের বয়স মাত্র তিন মাস, কারো হচ্ছে এক বছর দুই বছর। আরেকজনের তো দেখলাম পনেরো হাজার টাকা দা মাল কিনা এক কোটি টাকার মালিক হয়েছে। তাহলে আপনি বুঝেন যে আপনাদেরকে কি পরিমাণ গলাটা কাটার পরে তারপরে তারা এই এক কোটি টাকার মালিক হয়েছে পনেরো হাজার টাকা ইনভেস্ট কইরা, তাও আবার বলে দুই তিন বছরের ভিতরে। আল্লাহ বুঝেন যে তারা কি পরিমাণ আপনাদের থেকে লাভ করে রাইখা দেয়। এইগুলো আপনাদেরকে বুঝতে হবে ভাই। খালি একটা মানুষের চাপাবাজি শুনলেই আপনার হবে না, বাস্তবতায় আসতে হবে ভাই। বাস্তবতা জিনিসটা অনেক ভিন্ন, বুঝছেন? এখন আপনি যদি মনে করেন যে আপনি হেঁটে নদী পার হয়ে যাবেন, দুনিয়া ভাই এত সোজা না। কেউ আপনাকে বললো তুমি নদী পার হয়ে যাও হাইটা, তুমি খুব সুন্দরভাবে হাইটা নদী পার হতে পারবা, এত সোজা বাস্তবতা? আপনার বিবেকে কি এই প্রশ্নটা আসে না যে ভাই কিভাবে নদীটা পার হয়ে যাওয়া সম্ভব? সবকিছুর একটা লিমিটেশন আছে ভাই। আমাদের এখন কিছু ব্যবসায়ীরা এত ওয়েটলেস কথা বলে, যার কারণে মনে করেন যে প্রতিটা এখন আপনার ব্যবসাটা পুরোপুরি ধ্বংসের পথে চলে গেছে। এখন তো অনলাইন ব্যবসায়ীর অভাব নাই ভাই, সব অনলাইন ব্যবসায়ী আর সব একেবারে পিজ্জাদা, বুঝছেন? সব একবারে ব্যবসা শিখাই ফেলতেছে। বাংলাদেশে একটাও বেকার রাখবে না, সব বেকার সমস্যা সে একা সমাধান করে দেব। এত সোজা ভাই সবকিছু। আল্লাহ তাআলা যদি আপনাকে তৌফিক না দেয় কিভাবে সম্ভব? আপনি একটা ব্যবসা করতে আসছেন, কোন ব্যবসায়ীটা আছে আমাকে বলেন যে সে রিস্ক ছাড়া ব্যবসা করতে পারছে? আল্লাহ তাআলা আপনাকে কি ব্যবসা হিসেবে কবুল করলো কি করলো না সেটাও তো বুঝতে হবে। আপনাদের তো কোনো শুকরিয়া আদায় নাই, আপনাদের এই চিন্তা ভাবনা নাই যে আল্লাহ তাআলা যদি আমাকে ব্যবসায়ী বানাতে হলে আমি ব্যবসায়ী হইতে পারবো। আপনারা তো মানুষের কথার উপরে নির্ভর করে আপনারা ব্যবসায়ী হয়ে যান। আপনাদের তো অনেক সমস্যা আছে, কিন্তু আপনারা এই সহজ জিনিসগুলো বুঝতে চান না। বারবার আপনাদেরকে সচেতন করার পরেও আপনারা মনে করেন যে এরকম ভুলগুলোর ভিতরে পা দিচ্ছেন। আমার কাছে অনেক এরকম অগণিত ভাই প্রুভমেন্ট আছে, আমার কাছে আসছে, আমি ওনাকে বুঝায় বললাম যে ভাই ভালো এরিয়ার ভিতরে একটু দুইটা টাকা বেশি দিয়ে আপনি মাল কিনেন, কারণ আপনার অনেক কষ্টের টাকা। আপনি যে কোনো একটা জমি বিক্রি করে আসছেন, আপনার এই কষ্টের টাকাটা ভাই এটা যদি নষ্ট হয়ে যায় আল্লাহ তাআলা ভাই নারাজ হয়ে যাবে। তো ওনাদেরকে বুঝিয়ে বললাম যে একটু ভালো মাল নেন, ভালো মাল নেন, পাঁচটা জায়গায় তিনটা মাল নেন, কিন্তু কোয়ালিটিফুল মাল নেন। কোয়ালিটিফুল মালে কখনো লস হবে না তো। কিন্তু আপনারা কি করেন, সস্তায় ভালো মাল চান এবং ভালো মাল সস্তায় নিতে চান, যার কারণে দেখা যায় সম্পূর্ণ টাকাটাই আপনাদের লস হয়ে যায়। তো যে কোনো জিনিস ভাই ভেবে চিন্তে কাজ করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ভাই জ্ঞান দিয়েছে। বুঝবেন কে আপনাকে ট্রাপে ফেলতে চাচ্ছে, কে আপনাকে ব্যবসা শেখাতে চাচ্ছে। হ্যাঁ, আপনার আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ জ্ঞান দিয়েছে, আপনার বুঝ আছে, আপনার বুঝতে হবে যে কোথায় আমি ব্যবসা করলে সবচেয়ে ভালো হবে, কোথায় কোন ব্যবসাটা আমার কোথায় কোন মালটা নিয়ে শুরু করলে ভালো হবে। যারা বুঝে যারা দীর্ঘ সময় ধরে ব্যবসা করতেছে, ব্যবসার সাথে সংযুক্ত, তাদের কাছ থেকে আপনারা সবসময় চেষ্টা করবেন। এখন তো অনেক বিশ বাইশ বছরের, চব্বিশ পঁচিশ বছরের ছেলে হয়েছে, তারা মনে করেন যে আপনাদেরকে ব্যবসা শিখাইতেছে। তারা নিজেরাই ব্যবসা শিখছে কি, যে আমি একটা গাইডে পাঁচ হাজার দশ হাজার টাকা লাভ করব, বাস হয়ে গেছে গা। আল্লাহ, তুমি ব্যবসা শিখো বা না শিখো এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমারও তো আমি বয়ান দিয়েই দিছি যে তোমার আমি ব্যবসা শিখাই দেবো। আবার কিছু মানুষ আছে পাঁচশো টাকা লাভের বিনিময়ে আপনার আপনাকে ব্যবসা শিখাবে, আবার নিজের পকেটের টাকাও জরিমানা দিবে। সত্যি কথা বলে আপনাদেরকে মাল সেল করবে। সত্যি কথা বলে গাইডের মাল সেল করার মতো লোক খুব কমই আছে। সবাই আপনাকে অনেক জ্ঞান দিতে পারবে, কিন্তু কেউ আপনাকে একটা রাস্তা, একটা পথ পরিদর্শন করার মতো, পথ পাড়ি দেওয়ার মতো, অতিক্রম করার মতো জ্ঞান আপনাদেরকে কেউ দিতে পারবে না। কারণ তারা চেষ্টা করবে যে আপনি তো শিখে গেলে সব শেষ। কিন্তু এটা বোকারা বুঝে না যে আপনাকে যদি ব্যবসায়ী বানানো যায়, আপনি যদি ব্যবসায়িক হিসাবে, আপনাকে যদি ব্যবসায়িক হিসাবে তৈরি করা যায় ইনশাল্লাহ, তাহলে তো আপনারও লাভ, আমাদেরও লাভ। কারণ আমরা তো চাই যে নতুন নতুন সবাই ব্যবসা না, একেবারে সফল ব্যবসায়িক হিসাবে তৈরি হোক। কারণ তারা ব্যবসায়িক হিসাবে হইলেই তো আমাদের সাথে বারো মাস তাদের ব্যবসা হবে। আমরা তো বারো মাসের ব্যবসা করি, দেখা যায় বারো মাসে আমাদের প্রোডাক্ট আছে, সেই হিসাবে বারো মাসে আপনি একটা কন্টিনিউ একটা সুসম্পর্ক হয়, একটা ব্যবসা হয়। ব্যবসায়িক চিন্তা এখন বর্তমানে অনলাইন যুগে ব্যবসা তৈরি করা, মানে ব্যবসায়ী তৈরি করার মতো মন মানসিকতা নিয়ে ভিডিও মানুষ খুব কমই করে ভাই। সবাই মনে করেন যে যার যার স্বার্থ নিয়ে তারা ভিডিও করতেছে, যার যার স্বার্থ নিয়ে সবাই পড়ে আছে, সবাই হচ্ছে দুনিয়ামুখী হয়ে রয়েছে, তাদের তো মৃত্যুর ভয় নেই। ওরা চিন্তা করে যে আমি টাকা পয়সা হাতায় যা নেওয়া নিয়ে নিই, মরলে আরেকটা মানুষ মরবো, তাতে আমার কি কিছু যায় আসে না। তো সেই ক্ষেত্রে আপনারা ভাই, আমরা সবসময় বলি, আপনাদেরকে আমরা সচেতন করি, আমরা চেষ্টা করি আপনারা যাতে সেই ফাঁদে না পা দেন, কারণ সবাই ফাঁদ তৈরি করে। আর আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড চায় যাতে সেই ফাঁদে সরল সোজা সাদামাটা এবং খুব ক্ষুদ্র আয়ের মানুষগুলো যাতে সেই ফাঁদে যাতে অন্ততপক্ষে না পড়ে, তার জন্যই আমরা সব সময় যখনই দেখি নতুন কোনো ট্রাপ ব্যবসায়ী নতুন কোনো ফাঁদ তৈরি করে ফেলেছে, আমরা সেটা নিয়ে চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো একটা পরামর্শ দিয়ে সেই ফাঁদটাতে যাতে আপনারা না পড়েন, হ্যাঁ, তাদের সেই ফাঁদে যাতে আপনারা না পড়েন, সেটা নিয়ে আমরা সবসময় ভিডিও বানানোর চেষ্টা করি। এবং আমাদের অনেক কাস্টমাররা আছে যারা দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে ব্যবসা করতেছে, তারা আমাদেরকে বলে যে ভাই আজকে এই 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 জিনিসটা দেখলাম, তারা তো এরকম নতুন ফাঁদ তৈরি করছে, ভাই আপনি একটু যদি সচেতন করে দিতেন। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি ভাই তাদের, আমরা তো সবসময় তো আমরা তো সব কিছু দেখতে পসিবল হয় না, তারা পাঠায় সে অথবা আমাদেরকে আইসা দেখায় সরাসরি, যে বলে যে ভাই দেখেন এই ফাঁদটা যে পারছে, এখন যে অনেক অসহায় মানুষগুলো তো দেখা যায় টাকা তো তারা আত্মসাৎ করে ফেলবে, তো আপনি যদি একটু যদি এটার বিষয়ে যদি একটু সচেতনমূলক যদি কথাবার্তা বলে দিতেন। তো আমি এর জন্যই আজকের এই ভিডিওটা করা, এবং যারা আমাদের ব্যবসায়ীরা আছে অবশ্যই এটা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে অন্ততপক্ষে আপনারা একটা শেয়ারে যাতে কোনো ট্র্যাপ ব্যবসায়ী কোনো সাদামাটা এবং সরল সরল সোজা এবং খুবই নিম্ন আয়ের কোনো মানুষকে যাতে তারা প্রতারণার শিকার হিসাবে যাতে না ই করতে পারে, সেজন্য অবশ্যই লক্ষ্য রাখবেন এবং আপনারাও এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে সচেতন করে দিবেন যাতে এই ধরনের ফাঁদে যাতে তারা না পড়ে। আর যারা চান যে নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করবেন অথবা ব্যবসা শিখতে চান, তারা অবশ্যই আসবেন আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে। আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ডে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা সদরঘাটের লালকুঠি ঘাটের সতেরো নম্বর কাউন্টারের ঠিক বরাবরই আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড ডিজিটাল ব্যানারে লেখা আছে এবং এখানে চারটা ফিলিস্তিনের পতাকা এবং একটা বাংলাদেশের পতাকা রয়েছে। অথবা আপনারা যারা সদরঘাটের যে কোনো আঙ্গিনায় এসে আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে zero one eight three six four eight five two five three. আমাদের আরেকটা নাম্বার হচ্ছে হচ্ছে zero one eight seven six nine three five one three one. এই দুটো নাম্বারে আপনারা চাইলেই ফোন দিলে আমাদের সহকর্মীরা রয়েছে, ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে এবং আমি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে গাইডলাইন এবং পরামর্শ এবং সচেতন করার চেষ্টা করব। বাকিটা আল্লাহ তাআলার উপরে এবং আপনি কোনটা গ্রহণ করবেন, আপনি সঠিক পথে হাঁটবেন না ব্যাঠিক পথে হাঁটবেন, আপনি সঠিক ব্যবসায়ীর কাছে যাবেন না ট্র্যাপ ব্যবসায়ীর কাছে যাবেন, সেটা সম্পূর্ণ সিদ্ধান্ত হচ্ছে আপনার। কারণ টাকাও আপনার, আর ব্যবসাও করবেন আপনি, আপনিই সব কিছু করবেন, তার জন্য এই সিদ্ধান্তটা আপনারই নিতে হবে। আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আপনাকে কবুল করে আপনি একজন সঠিক ব্যবসায়ী হতে পারবেন। আর যদি আপনার সিদ্ধান্তটা গলদ হয় তাহলে হয়তো আল্লাহ তাআলা আপনাকে সেই অসাধু ট্র্যাপ ব্যবসায়ীর কাছে, কারণ আপনি নিয়তই করছেন সেই অসাধু ব্যবসায়ীর কাছে যাবেন এবং আপনার ভিতরে লোভ কাজ করছে, যার জন্য আপনি সেই ট্র্যাপ ব্যবসায়ীদের কাছে যাবেন। তো এটা নিয়েই আমি আর কোনো কিছু বলতে চাচ্ছি না। আমি চাই যে আপনারা আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো এবং সঠিক এবং নেক ব্যবসায়ী হিসাবে তৈরি করুক। আপনিও দোয়া করবেন, আমিও দোয়া করব আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে সবসময় আপনাদের সেবা আমি করে যেতে পারি। সবাই ভালো থাকবেন।